শুকনো মৌসুমেও সুনামগঞ্জের সুরমা নদীর বিভিন্ন এলাকায় তীব্র ভাঙন দেখা দিয়েছে। নদীগর্ভে বিলীন হচ্ছে বসতবাড়ি সহ গ্রামীণ রাস্তাঘাট। স্থানীয়দের অভিযোগ, এ বিষয়ে কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো সুফল পাওয়া যাচ্ছে না। তবে ভাঙন রোধে নতুন প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। Sunamganj প্রতিনিধি বিন্দু তালুকদারের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন নুসরাত জাহান সিনথি।
হাওর ও নদীবেষ্টিত Sunamganj জেলায় সুরমা ও অন্যান্য নদ নদীর তীরে সারা বছরই কম বেশি ভাঙন দেখা দেয়। তবে গত বর্ষায় তিন দফা বন্যার পর থেকে Sunamganj সদর উপজেলার সদরগড়, ব্রাহ্মণগাঁও, পৈন্দা এলাকায় নদী ভাঙন ভয়াবহ রূপ নিয়েছে। নদীতে বিলীন হচ্ছে ঘরবাড়ি, গ্রামের রাস্তাঘাট, কবরস্থান থেকে শুরু করে বিভিন্ন স্থাপনা। অব্যাহত ভাঙনের কারণে দিশেহারা নদী তীরের মানুষ। তাদের অভিযোগ, এ বিষয়ে বারবার কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সমাধান মিলছে না।
প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে দেখতেছি ভাঙতেছে, এখনও ভাঙতেইছে। এ নিয়ে কারো কোনো সারা শব্দ নাই। ডিসি অফিস কোন, পানি উন্নয়ন বোর্ড কোন, রাজা রাজনেতারাও কোন, সবার দ্বারাই গেছি। রাজনেতার দরকার শুধু নির্বাচন আসলে। আর ডিসি অফিস ওনার দ্বারা গেলে, এর আগে যে ডিসি মহাজন ছিলেন ওনার দ্বারা গেছি, দেখবেন দেখতেছেন। পানি উন্নয়ন বোর্ডে বরাদ্দ নাই, আসবে আসতেছে দেখতেছি দিবে, কিন্তু এখন পর্যন্ত আর কিছু হয়েই নেই।
আমার বাড়ির সামনে আর পঞ্চাশটা ফ্যামিলি ছিল, সবার বাড়িঘর নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আর রাত্রে এখানে ঘুমানিটাও নিরাপদ না, যে কোনো মুহূর্তে ফাটা দিয়া নদীর গর্ভে বাড়িঘর চলে যেতে পারে।
উন্নয়ন বোর্ড, এক্সচেঞ্জ, তারপর ডিসি মহোদয়, ইউএনও মহোদয়, বিভিন্নখানে গেছি, কিন্তু তারা কোনো রেসপন্স করে না। ভাঙন বর্তমানে এমনভাবে চলমান, অনেকেই শতাধিক পরিবার বাড়িঘর ছাইরা অন্যত্র চলে গেছে। এখন বর্তমানে যে ভাঙন দেখা দিছে, দেখা যাচ্ছে রাত্রে পুরুষরা ঘুমায় না, ওই বাচ্চারা ঘুম পাড়াইয়া তারা পাহারা দেয়, নদীর পাড়ে পাহারা দেয়, যে কোন সময় বাড়িঘর ভাঙা পড়ে এটার কোনো নিশ্চয়তা নাই।
অন্যদিকে পানি উন্নয়ন বোর্ড বলছে, এরই মধ্যে বিভিন্ন এলাকায় নদী খনন ও ভাঙন রোধে প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
ফিজিবিলিটি স্টাডিতে আমরা নদী খনন এবং নদীর তীর ভাঙ্গন যেটা আছে সেগুলোর জন্য আমরা সুপারিশ করা হয়েছে ফিজিবিলিটি স্টাডিতে। যেহেতু আমাদের এখন এই মুহূর্তে আমাদের নদীর ড্রেজিংটা খুবই গুরুত্বপূর্ণ, সেই আলোকে আমরা ডিপিপি প্রণয়ন করেছি এবং ইতিমধ্যেই আমরা প্ল্যানিং কমিশনে এই ডিপিপি পাঠিয়েছি এবং তারা এই বিষয়ে একটি যাচাই বাছাই সভা করেছে। যাচাই বাছাই সভা করার পরে আমাদের কাছে তারা কিছু সংশোধনী দিয়েছে, আমরা সেগুলো করতেছি। যদি আমাদের এই যে ডিপিপিটা অনুমোদন হয় আমাদের সেকেন্ড সেকেন্ড ফেজে, তাহলে আমাদের ওখানে যে অন্য মানে সুরক্ষিত নয় এরকম অংশ যেটা এখানে এখন যেটা ভাঙন প্রবণ দেখা যাচ্ছে, সেখানে আমরা প্রকল্পের মাধ্যমে কাজ বাস্তবায়ন করলে এলাকার লোক উপকৃত হবে এবং ভাঙন কমে আসবে।
সুরমা তীরের জনবসতি রক্ষায় সংশ্লিষ্টদের দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি ভুক্তভোগীদের। নুসরাত জাহান সিনথি, RTV.